এবার আপনারা যেটা শুনবার জন্য বসে আছে,
দিদিমা বলো, আমরা বসে আছি শুনবো। ও দিদি, ওইটা কেডা আসছে?
কারা এরা?
হ্যাঁ দিদিমা, তাই তো চিনতে পারলাম না। এ ভাই, তোমার পরিচয় দাও, তুমি কেডা?
মোৰ কি পৰিচয় দিব লাগে আৰু মানুহ কোন মানুহে নাজানে মোৰ নাম।
ও দিদিমা, এখন চিনতে পারছি, ও বিজেপির নেতা, তোমাকে ভয় দেখাতে আসছে এখানে।
যে আমি মাথা নত করার লোক নই।
ও দিদিমা, কেন আসছে জানো? তুমি যে বলছিলে তুমি চলে যাবে, ওই জন্য তোমাকে জিজ্ঞাসা করতে আসছে।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না।
ও দিদিমা, তুমি চলে যাওয়ার জন্য তোমাকে বুদ্ধিটা কে দিয়েছিল?
অনেকে।
দিদিমা, তোমাকে যারা ওই বুদ্ধিটা দিয়েছিল না, ওরা লোক বলে না, তোমার কাছ থেকে না ওদেরকে পাঠিয়ে দেও।
ওদের এত খারাপ ভাবার কোনো কারণ নেই।
মই কিমান দুৰ্নীতিৰ বিৰুদ্ধে, অন্যায়ৰ বিৰুদ্ধে কিমান মাত মাতি আছোঁ।
দিদিমা, আসলে এখন যে লোকটা তোমার মিটিংয়ে আসছে না মিটিং শোনার জন্য, ওই লোকটা অনেক ভালো। দিদিমা কি বলছে তুমি আগে শুনে নাও।
বসুন।
ও দিদিমা, তুমি আমাকে দমকাচ্ছ কেন? তুমি আগে আমার কথাটা শুনে নাও।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
দিদিমা, তুমি আমাকে দমকাচ্ছ কেন? ওই যে ওই লোকটা কি বলতে চাইছিল ওই কথাটা আমি বলতে চাইছিলাম, তুমি কি বলতে চাও ওই লোকটাকে বলো।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
দিদিমা, আমাকে কি বলে জানো ওই লোকটা? ওই লোকটা নাকি তোমাকে এখান থেকে পাঠিয়ে দিয়ে ওই লোকটা এসে মিটিং করবে এখন।
আপনাকে করতে দেব না।
দিদিমা, তুমি ওর সঙ্গে পারবে? ও তো বিজেপির লিডার হয়।
আমিও অ্যাজ এ লয়ার।
দিদিমা, এখন তুমি ওইসব বাদ দাও, বাদ দিয়ে এক কাজ করো, তুমি ওই লোকটাকে না তোমার স্টেজে ডেকে এনে তুমি ওকে বুঝে তোমার দলে নিয়ে আসো।
এটা হতে পারে না।
দিদিমা, তুমি একবার আমার কথাটা মেনে দেখো।
আমি মানব না।
না, আমি তো সেন্টাৰ সেন্টাৰ ঘূৰি আছো, ৰাতিপুৱাৰ পৰা সাতটাৰ পৰা ঘূৰি আছো।
দিদিমা, তুমি কাজটা কিন্তু ঠিক করো না, তুমি মিটিং থেকে ওই লোকটাকে তুমি বের করে দিচ্ছ। রাখো, আমার দাঁড়াতে হবে।
বসুন বসুন।
ও দিদিমা, তোমার কাছে একটু আগে একটা কাগজ দেওয়া হয়েছিল না, কাগজটা দিয়ে দেবো, আমি বাড়ি চলে যাবো, তোমার মিটিং আমি শুনবো না।
এ তো আমার হাতে নেই।
তাহলে তুমি মিটিং থেকে তোমার বাড়ি যাও, বাড়ি গিয়ে কাগজটা নিয়ে আসো, আমাকে দিয়ে দেবো, আমি বাড়ি চলে যাবো।
আমি করতে পারবো না।
দিদিমা, ওইসব আমি মানবো না, তুমি আমার একটা কথা রাখো নি, তুমি আমাকে দমকাচ্ছ, তুমি আমার কাগজটা দিয়ে দাও, আমি বাড়ি চলে যাবো, আমি তোমার মিটিং শুনবো না।
আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
ভিডিওটা দেখে যদি একটু মজা পায় তাহলে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমার পেজে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, thank you.